একটা ঠাকমা আরো কত করলে যে ঠিক করে দিয়েছি বলে ওই দশ হাজার ঠাকমা।
হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন আগরবাতি প্যাকিং। বাড়িতে বসে মহিলারা আগরবাতি প্যাকিং করছেন, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের ওনাদের যে বক্তব্য, ওনারা কিভাবে কাজ করছে বা কিভাবে কোম্পানি থেকে কাজ নিয়ে যাচ্ছে বা প্রত্যেক দিন কত টাকা করে ইনকাম করছে, সেই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা প্রামাণিক ম্যাডাম, আপনাকে কিছু আমি প্রশ্ন করব, আপনি ঠিকঠাক করে উত্তর দেবেন। আচ্ছা, আপনি এখানে কি কাজ করছেন?
আমি এখানে ধূপ তৈরি, ধূপগুলো প্যাকেটে পুড়ছি।
আচ্ছা, ইন্টারেস্টিং, কি ভালো লাগছে কাজ করতে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, আর কে কে করছে? অনেকে করছে?
হ্যাঁ, আমাদের পাড়ার সবাই করছে। আমার
সত্যিকারে কি কোম্পানি এই কাজ কি বাড়িতে দিয়ে থাকে?
হ্যাঁ, বাড়িতে দিয়ে থাকে, আমাদের সুবিধায়, যখন সময় পাই তখন করি।
এখান থেকে মোটামুটি প্রত্যেক দিন আপনি কত টাকা ইনকাম করতে পারে? চারশো টাকা? চারশো টাকা হয়ে যায় তো?
হ্যাঁ, চারশো টাকা প্রতিদিন হয়ে যায়।
তাহলে আপনারা প্রতিবেদন শুনলেন যে হ্যাঁ, এটা ফেক ভিডিও নয়, সত্যিকারের আসল ভিডিও। আপনারা অনেকে ইউটিউবে ফেক ভিডিও দেখে থাকেন, তো Bablu Bangla channel fake video বানায় না, তার প্রমাণ আপনারা দেখলেন। আপনারাও আমাদের অফিসে এসে যোগাযোগ করে আপনারা আমাদের কোম্পানি থেকে কাজ নিয়ে গিয়ে বাড়িতে বসে কাজ করতে পারেন। মাসে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো দেখালাম আজকের এই লাইভ ভিডিও। আপনারা এরপরে কমেন্ট করবেন না যে এটি ফেক ভিডিও বা এই কাজ সত্যিকারের পাওয়া যায় কি না।
আমার টাইমে সবসময়।